সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজ ক্ষেত, এগুলো পেঁয়াজের চারা। এপাশে একটু কম কম জ্বালা আছে, যার কারণে একটু কম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু চারা এখান থেকে উঠায় নিয়েছি। আর এপাশে মুড়ি কাটা পেঁয়াজ, যেটা পেঁয়াজ রোপণ করতে হয় আর কি, এইগুলো কিন্তু বেচার উপযোগী হয়ে গেছে। পেঁয়াজগুলো নেমে গিয়েছে, পেঁয়াজগুলো বেশ সুন্দর সাইজের হয়ে গেছে। আমাদের পেঁয়াজের ক্ষেতটা আপনাদেরকে সুন্দর মতো দেখানোর চেষ্টা করি। এটা একটা আরও আছে, কিন্তু এটা আপনাদের দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ যেটা, সেটা কিন্তু শুরু করেছিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের হালি পেঁয়াজটা কিন্তু রোপণ করা হয়ে গেছে। হালি পেঁয়াজটা বেশ কয়েকদিন হলো রোপণ করা হয়ে গেছে। এটা আগে আগে উঠবে, যার কারণে কিন্তু এটা রোপণ করা হয়ে গেছে। একই জমিতে এক মাথায় পেঁয়াজের চারা, তারপর মুড়ি কাটা পেঁয়াজ, এবার হালি পেঁয়াজ লাগানো হয়ে গেছে। আবার এরই লাস্টের পাশে কেবল লাগিয়েছি, সেটাও আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু 2-3 দিন হলেও লাগানো হয়েছে, লাগায়ে সেচ দেওয়া হয়ে গেছে। সব মিলে আমাদের ক্ষেতের পরিবেশ পরিস্থিতি এরকমই। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারছেন যে আসলে আমাদের ক্ষেতের পরিধিটা কতটুক। এভাবে আমাদের ক্ষেতের পরিধি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। সকলে আমাদের জন্য দোয়া করবে।